জানুয়ারির প্রথম ৭ দিনে বাংলাদেশে দুবার ভূমিকম্প অনুভূত হয়েছে, যা অনেকের মধ্যে উদ্বেগের সৃষ্টি করেছে। ৩ জানুয়ারির ভূমিকম্পটি ছিল মাঝারি মাত্রার, যার উৎপত্তিস্থল মিয়ানমারের হোমালিনে। আর আজকের ভূমিকম্পটি ছিল তীব্র মাত্রার, যার উৎপত্তি চীনের জিজাং এলাকায়। রিক্টার স্কেলে আজকের ভূমিকম্পের মাত্রা ছিল ৭.১। দূরত্বের কারণে বাংলাদেশে ক্ষয়ক্ষতি না হলেও কম্পন স্পষ্ট অনুভূত হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ ও গবেষণা কেন্দ্র জানিয়েছে, এই ভূমিকম্পগুলোর তেমন কোনো প্রভাব বাংলাদেশে নেই। উৎপত্তিস্থল ছিল বাংলাদেশ থেকে যথাক্রমে ৪৮২ এবং ৬১৮ কিলোমিটার দূরে। তবে আজকের ভূমিকম্পের মাত্রা বেশি হওয়ায় এটি চীন, বাংলাদেশ, ভারত এবং নেপালেও অনুভূত হয়েছে। বিশেষজ্ঞদের মতে, ভূমিকম্পের উৎপত্তি এলাকা দুটি ভূমিকম্প প্রবণ অঞ্চলে অবস্থিত। ভূমিকম্পের কারণ সম্পর্কে বিজ্ঞানীরা জানান, পৃথিবীর ওপরের স্তরে থাকা টেকটনিক প্লেটগুলোর সংঘর্ষের ফলেই শক্তি সৃষ্টির মাধ্যমে ভূমিকম্প হয়। সিসমিক তরঙ্গ আকারে ছড়িয়ে পড়া এই শক্তি ভূত্বকের কাঁপুনি সৃষ্টি করে। বিশেষত চীনের জিঝাং ও মিয়ানমারের হোমালিন এলাকায় বড় ধরনের টেকটনিক চ্যুতি থাকায় এসব অঞ্চলে মাঝে মধ্যেই ভূমিকম্প হয়। বিশেষজ্ঞরা বলেন, বাংলাদেশে ক্ষয়ক্ষতি না হলেও ভূমিকম্প প্রবণ এই অঞ্চলে নিয়মিত ভূমিকম্প ভবিষ্যতে ঝুঁকির ইঙ্গিত দিতে পারে। তাই দুর্যোগ প্রস্তুতি এবং সচেতনতা বৃদ্ধির প্রয়োজন রয়েছে।